হ্যালো ফ্রেন্ডস, আজকে তোমাদের জন্য নিয়ে চলে আসলাম এই সিঁড়িতে একটা ধাপের মধ্যে তিন টুকরোতে সিঁড়িতে স্কার্টিং লাগানোর ভিডিও। না টেনে পুরোটা দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো। এসব মালগুলো আমার সব কাটা হয়ে গেছে, পুরো অ্যাকুরেট মাপ সব আমার সিঁড়িতে, সেজন্য একভাবে আমি কেটে নিয়েছি। দেখো তিনটে করে পিস আছে, এক একটা পিসের মধ্যে তিন পিসে আছে। এগুলো রাইজারের ক্ষেত্রে লাগবে। সব জলগারটাও লাগানো হয়ে গেছে, আগে প্লাস্টার করে নিলাম। প্লাস্টার করে নিয়ে এবার সিমেন্ট দিয়ে লাগিয়ে দেবো এটাকে। না টেনে পুরোটা দেখতে থাকো। ফিটিংসের কাজ শুরু করলাম। একটু লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলের সঙ্গে থাকো, ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করো। কাজটা কেমন হলো একটু কমেন্ট করে বলবে। এটা আমি আগেই আমি সুতোতে দাগ মেরে খাঁজগুলো কেটে নিয়েছি সিঁড়ির ধাপের মধ্যে। দেখো এখানে ধাপের মধ্যে যদি আমি কেটে নিই তাহলে কি হবে, যে কাজটা আমার সম্পূর্ণ সঠিক যাবে, একশো পারসেন্ট ঠিকঠাক হবে, সুতোর দিক দিয়ে সব সব দিক দিয়ে ভালো হবে কাজটা। সেজন্য আমি আগে দিয়ে ওটা খাঁজটা কেটে নিলাম। দেখো পুরোটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো, চ্যানেলের সঙ্গে থাকো। একটা চ্যানেলে মার্বেল টাইলসের যাবতীয় ভিডিও পেয়ে যাবে, চ্যানেলের সঙ্গে থাকো। মার্বেল টাইলসের ডিজাইন থেকে শুরু করে ফ্লোর টাইলস, মার্বেল ফ্লোর যাবতীয় কাজ পেয়ে যাবে চ্যানেলের মধ্যে। দেখতে থাকো পুরো ভিডিওটি। দেখো এটা তিন টুকরোতে লাগানো হয়ে গেছে, নিচে একটা টুকরো লাগালাম, সাইডে একটা টুকরো, এটা উপরে আর একটা টুকরো। এক একটা ধাপে তিনটে করে টুকরো লাগবে।
ওই ধাপটা যেমন উপরে একটা লাগিয়ে নিলাম, এটা একটা দুটো, আবার ওটার সাইডে আর একটা লাগবে। যেমন আমার ওই খাঁজ কাটা আছে দেখেছো, আমি ঠিক ঠুকে খাঁজের মধ্যে ঢুকিয়ে দিলাম। সিমেন্ট একটু বেশি নিয়ে ঠুকে খাঁচের মধ্যে ঢুকিয়ে দিলাম, অটোমেটিক্যালি মিলে যাবে, কোনো অসুবিধা হবে না। ঠিকঠাক রাখলে কোনো অসুবিধা হবে না। এটা একটু নড়ে গেছে আমার, তার জন্য একটু সিমেন্ট দিয়ে দিচ্ছি আমি। দেখতে থাকো পুরো ভিডিওটি। ওখানে একটা ওখানে খাঁজটা একটু কাটতে হবে, দেখো আমি খাঁজটা একটু কেটে নিলাম, তার জন্য মালটা আমার একটু হেলে থাকছিল, ওই ছোটো সরু ফালিটা যাতে হেলে না থাকে তার জন্য আমি খাঁজটা কেটে নিলাম। দেখতে থাকো পুরোটা। এই ভিডিওটি শুধুমাত্র নতুন মিস্ত্রি ভাইদের জন্য, যারা পুরনো মিস্ত্রি আছে তারা সবাই জানে, সব রকম কাজ কম বেশি সবাই জানে, সেজন্য তাদের জন্য নয় ভিডিওটি। ভিডিওটি শুধুমাত্র নতুন মিস্ত্রি ভাইদের জন্য। দেখো কীভাবে ফিটিংস হচ্ছে, একটা সিঁড়িতে তিনটে করে টুকরো, যাতে করে সব পেছেই তিনটে করে টুকরো হবে, কোনোটাই দুটো হবে না, কোনোটাই একটা হবে না, এমন কিছু হবে না। ভিডিওটি অনেকটা লম্বা হয়ে গেছে, এছাড়া আরও অনেক বেশি লম্বা হয়ে যেত। আমি একটু ভিডিওটা একটু কেটে দিলাম, একটু স্পিড করে রাখলাম, তারপরেও এক বেশি লম্বা হয়ে গেছে। অনেকেই দেখতে চায় না পুরো ভিডিওটি। পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল, একবার দেখলে সিঁড়ির এই ধরনের স্কেটিংয়ের কাজ করতে পারবে। নতুন মিস্ত্রি ভাইদের বলছি, তোমরা ধৈর্য সহকারে পুরোটা দেখো।
দেখো লোকটা ঠিক কেমন আসছে, দেখেছো? লোকটা ভালোই আসবে। কাজটা পরিষ্কার পরিচ্ছন্ন করলে সব কাজই কম বেশি ভালো লাগে, ঠিক আছে? পরিষ্কার পরিচ্ছন্নভাবে করতে হবে, নাহলে ভালো লাগবে না। দেখো এটা আমি সাইড টাইড পুরো একদম সব ফিলিং করে দিলাম। যেটা বলছিলাম, ভিডিওটি শুধুমাত্র নতুন ভাইদের, নতুন মিস্ত্রি ভাইদের জন্য। তোমরা ভিডিওটি বেশি বেশি করে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। ভিডিওটি চ্যানেলের সঙ্গে থাকো, সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকো, নোটিফিকেশান বেলটা অল অলে সেট করে নাও, যাতে যাবতীয় ভিডিও এই চ্যানেলের যত ভিডিও ছাড়া হবে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায় নোটিফিকেশানের মাধ্যমে। দেখতে থাকো পুরোটা। সিমেন্টটা একটু ভালো রকম ভেঙে নেবে। দেখো এটা আমি উপরের দিকে পুরো ভালো করে ভেঙে নিলাম। কাজটা ভালো করতে গেলে একটু সময় লাগবে, কিন্তু সময় লাগলেও কাজটা সারা জীবনের কাজ, এই কাজটা সারা জীবন থাকবে, সেই জন্য সেইভাবে বুঝে শুনে করবে। দেখো পুরোটা, আশা করি বুঝে যাবে। তোমাদের কেমন লাগছে একটু কমেন্ট করে বলবে। ভিডিওটা পুরো দেখার অনুরোধ রইল, ভিডিওটা পুরো দেখো। দেখো একটার সঙ্গে আর একটা আমি মাটাম দিয়ে এটা ঠিক করে নিচ্ছি, কেননা মুখের খাঁচে নালে আসবে না। দেখো অটোমেটিক্যালি মুখের খাঁচে চলে এসছে। মালটা একটু টেপার আছে, আমার চাঁচতে হবে এটা।
কারো কোনো কাজে কোনো রকম কাজে কারো অসুবিধা হলে কমেন্ট করবে, কমেন্টের উপরে কমেন্টে অ্যান্সার করা হবে। মেসেজে যদি না হয় তাহলে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, কন্ট্যাক্ট করে নেবে, প্রবলেম সলভ করার হবে, অসুবিধা নেই। দেখো এটা আমি চেঁচে নিলাম, এখন ঠিক হয়ে গেছে। ঠোকা অনেকটাই ঠোকা খেলো, পুরো সিমেন্টটা উপর দিয়ে বার হয়ে গেল। দেখো তোমাদের কেমন মনে হচ্ছে তোমরা একটু কমেন্ট করবে। ঢালটা দেখেছো সিঁড়িতে, একদম পুরো হেভি ঢাল আছে। এটা পার্টির ডিমান্ড ছিল ঢাল টালগুলো একটু বেশি রাখার। আশা করি সবার ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো, চ্যানেলের সঙ্গে থাকো, নোটিফিকেশান বেলটা অলে সেট করে দাও, যাতে করে এই চ্যানেলে মার্বেল টাইলসের যাবতীয় কাজ ছাড়া হয়, মার্বেল টাইলসের যাবতীয় কাজের ভিডিও যাতে তোমরা সহজে নোটিফিকেশানের মাধ্যমে পেয়ে যাও। দেখো উপরে আমার ওই চার ইঞ্চির মালেই হয়ে যাচ্ছে, ধরে দেখে নিলাম, সব আমার একই ফরমায় মাল কাটা। এগুলো ফরমায় কেটে নিলাম, একবারে হয়ে যাবে, নাহলে একটা পেস লাগাতে প্রচুর সময় লাগবে। ফরমাতে কেটে নিলে একদিনে অনেকগুলো লাগানো যায়। দেখতে থাকো পুরোটা, দেখলে বুঝতে পারবে। দেখো এটা আমার লাগানো হয়ে গেছে, অলমোস্ট লাগানো হয়ে গেছে। আমি মাটাম করে দেখে নিচ্ছি, কেননা পরের মালটা ওখানে উপরে যেটা দাঁড় করানো হবে সেটা নাহলে মাটামে হবে না। পুরোটা হয়ে গেছে।
কাজটা কেমন লাগলো একটু কমেন্ট করে বলবে। এটা লুক এসছে, দেখো লুকটা ঠিক কেমন হলো। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো, লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান বেলটা অলে সেট করে দাও, যাতে সমস্ত ভিডিও সবার আগে পৌঁছে যায়।